আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর আপনার আগে ওহী কেবল পুরুষদেরকেই পাঠিয়েছিলাম, সুতরাং তোমরা জ্ঞানীকে জিজ্ঞেস করো যদি তোমরা না জানো। এখানে কিন্তু পুরুষদের নবী হিসেবে পাঠানোর ব্যাপারে একটা বিষয় পরিষ্কার করা হয়েছে। কোরআনে আরও সূরাতে এই বিষয়গুলিতে পরিষ্কারভাবে আলোচনা করা হয়েছে। সূরা ইউসুফে একশো নয় নম্বর আয়াতে, সূরা আন-নাহালের তেতাল্লিশ নম্বর আয়াতে, সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াতে। সুতরাং কোনো মহিলাকে রাসূল হিসাবে আল্লাহ তাআলা পাঠাননি এবং রিসালাতের যে দায়িত্বটা সেটা কিন্তু পুরুষদেরই দিয়ে দিয়েছেন এবং তারা বহন করতে সক্ষম। আল্লাহ পাক যেহেতু সর্বজ্ঞানে জ্ঞানী, সুতরাং তিনি ভালো জানেন যে কে কোন বোঝা বহন করতে সক্ষম। সুতরাং একটা বিষয় পরিষ্কার যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে এই দায়িত্বটা দিয়েছিলেন এবং তার আগে যতগুলো ওহী পাঠানোর দায়িত্ব ছিল, যেমন আমরা জানি যে নবীদের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার, কিন্তু রাসূলের সংখ্যা তিনশো পনেরো জন। এবং রাসূল এবং নবীদের ভিতরে যে পার্থক্যটা আমরা জানি, এর আগে আলোচনা করেছি। সুতরাং আমরা বারবার একটা কথা বলে থাকি যে আম্বিয়াদের যে দায়িত্বটা এটা কিন্তু শুধুমাত্র পুরুষদেরকেই দেওয়া হয়েছে, কারণ এটা আল্লাহ পাকের পছন্দ এবং আম্বিয়া কিন্তু আল্লাহ পাক নির্বাচন করেন। আল্লাহ ইয়াস্তাফি রাসূলা মিনাল মালাইকাতি ওয়া মিনান নাস, আমরা জানি সূরা হজের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ পাক এই ধরনের কথাই বলে দিয়েছেন। এবং কাফেরদের কিন্তু আপত্তিও ছিল যে এই আম্বিয়ার যে নির্বাচনটা এটা আল্লাহ পাকের বিতর্কিত করার চেষ্টা করেছে তারা। এবং এ বিষয়ে কিন্তু আমরা জানি যে আল্লাহ তাআলা তার এই আপত্তির উত্তরগুলি বিভিন্ন স্থানে দিয়েছেন। যেমন আমরা এর আগেও আলোচনা করেছি সূরা ইউনুসের দুই নম্বর আয়াতে, সূরা ইউসুফের একশো নয় নম্বর আয়াতে, সূরা হিজরের নয় নম্বর আয়াতে, সূরা ইসরা তিরানব্বই পঁচানব্বই, সূরা ফুরকানের বিশ নম্বর আয়াতে, সূরা আম্বিয়ার আট নম্বর আয়াতে, সূরা আহকাফের নয় নম্বর আয়াতে, সূরা আল আহকাফ সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে। অর্থাৎ জ্ঞানী সম্প্রদায়ের ব্যাপারে কিন্তু আল্লাহ পাক একটা বিষয় বেশি বেশি হাইলাইট করার চেষ্টা করেছেন এবং জ্ঞানের পরিধি বৃদ্ধির জন্য আল্লাহ পাক কিন্তু কিছু অপশান দিয়েছেন যে তুমি জ্ঞানীকে জিজ্ঞেস করো। এটা কিন্তু বলেননি যে তুমি মুসলিম জ্ঞানীকে, ইমানদার জ্ঞানীকে জিজ্ঞেস করো না। জ্ঞানী যে কোনো লোক হতে পারে, জ্ঞান যে কোনো বিষয়ে যে কোনো লোক পারদর্শিতা লাভ করতে পারে। আমরা জানি জ্ঞান সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটা হলো রিভিলড নলেজ, ওহির জ্ঞান যেটা আর কি, কোরআন হাদিসের জ্ঞান। আর একটা হলো অ্যাকোয়ার্ড নলেজ, যেটা আমরা পার্থিব জীবন থেকে আমরা বিভিন্ন বই পুস্তকের মাধ্যমে, বিশেষ করে বিজ্ঞানের যে জ্ঞানটা, আমরা পদার্থবিজ্ঞান, রসায়নবিদ্যা এবং বিভিন্ন ধরনের বিদ্যা সম্পর্কে আমরা কেউ কেউ হয়তো পারদর্শী, এবং এই জ্ঞানগুলি কিন্তু এগুলিকে আমরা অ্যাকোয়ার্ড নলেজ বলে থাকি। এগুলি আমাদের দুনিয়ার মানুষের চিন্তাধারার থেকে এগুলির উৎপত্তি। কিন্তু ওহির জ্ঞান যেটা আর কি, রিবিল্ড নলেজ যেটা, সেটা কিন্তু আল্লাহ পাক প্রদত্ত এবং আল্লাহ তার সরাসরি অথবা পর্দার আড়াল থেকে অথবা কোনো রাসূলের মাধ্যমে, যেমন জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের রাসূল, তাদের মাধ্যমে এগুলি প্রচার করে থাকেন এবং এগুলি প্রসার লাভ করিয়ে থাকেন। সুতরাং আপনার আগে ওহি পুরুষদেরই পাঠিয়েছিলাম, যদি তোমরা না জানো জ্ঞানীকে জিজ্ঞেস করে। এখানে কিন্তু আল্লাহ পাক জ্ঞানী, এই জন্য কিন্তু এই বিষয়টা বেশি বেশি হাইলাইট করেছেন যে আমি যে বিষয়গুলি নাজিল করেছি সেটা অক্ষরে অক্ষরে তোমরা পালন করবে এবং এটা একবারে শত পার্সেন্ট বিশুদ্ধ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানুল জাযা।